নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ এক টেস্টি রেসিপি, পনির পোস্ত ভাপা। এর জন্য আমার লাগবে পনির। এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা আর নিয়েছি পোস্ত বাটা। চলুন এবার রান্নাটা শুরু করি। গ্যাসে চলে এসেছি, কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ভালো করে গুঁড়ো মশলা তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নেব। বেশি কড়া করে লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। আপনারা যদি চান পনিরটা না ভেজেও কিন্তু এই রান্নাটা করতে পারেন। হালকা ভাজা হয়ে গেছে, এখন পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। পনির তো আমরা সকলেই নিরামিষভাবেই রান্না করি, একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এবার এই তেলের মধ্যেই আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নেব বন্ধুরা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজটাকে আমি তুলে নেব। এবার চলে এলাম, একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে প্রথমে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এখানে বড় চামচে দু চামচ পোস্ত বাটা আছে। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো চিনি। এবার সব কিছু একসাথে ভালো করে একটু মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পোস্তর বাটি ধোয়া জল। এখন এতে দিয়ে দেবো ভাজা পনির। ভাজা পনির দিয়ে দিলাম। এবার আলতো হাতে পনিরের সাথে পেঁয়াজটাকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুধ। এখানে হাফ কাপ পরিমাণে দুধ আমি নিয়েছি, দুধটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এতে পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল সেই তেলটাই আমি এতে দিয়ে দিচ্ছি। এতে খুব সুন্দর গন্ধ আসবে বন্ধুরা। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। চলে যাব আবারও গ্যাসে। গ্যাসে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্সটাকে বসিয়ে দিচ্ছি। এটা আমি পনেরো মিনিটের জন্য স্টিম করে নেব।
পনেরো মিনিট পর ফিরে এলাম। পনির সেদ্ধ হওয়ার কিছু নেই, দেখুন জল পুরো শুকিয়ে গেছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে তারপর সার্ভ করব। দেখুন আমি টিফিন বক্স খুললাম, কি সুন্দর হয়েছে পনির ভাপাটা। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। এটা কিন্তু ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগবে। তাহলে তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের পনির পোস্ত ভাপা। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।